হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। শীতকাল মানেই কড়াইশুটির কচুরি। তো মা দেখো আজকে সকালবেলায় ব্রেকফাস্টে করেছিল কড়াইশুটির কচুরি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো মা প্রথমে কড়াইশুটির একটা পেস্ট বানিয়ে নিয়েছিল, সেখানে দিয়েছিল কড়াইশুটিটা মিক্সির ভেতরে দিয়েছিল, তারপর আদা আর কাঁচা লঙ্কা দিয়েছিল, দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে কড়াইশুটিটা পেস্টটা বানিয়ে নিয়েছিল। তো তারপর কড়াইতে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে এই কড়াইশুটির যে পেস্টটা বানিয়েছিল সেটা দিয়ে দিয়েছে। তারপর দিয়েছে সামান্য পরিমাণ নুন আর পরিমাণ মতো চিনি। তো এবার সেইটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে কষিয়ে নিয়েছিল। তো এবার দেখো মটরশুঁটির পুরটা একটা পাত্রে রেখে ঠান্ডা হতে দিয়েছিল। আর এইদিকে মণিমা শুরু করে দিয়েছিল ময়দা মেখে লেচি কেটে এবার একটা একটা করে গোল গোল করে যে লেচিটা তৈরি হয়েছিল তার মধ্যে দিয়ে পুরটা ভরে রেডি করছিল। তো দেখো কি সুন্দরভাবে মণিমা সমস্ত কটা পুর ভরে নিয়েছিল। তো এবার বেলছে কচুরির মতো গোল গোল করে। তো আর এত সুন্দর হয়েছিল কি বলবো, খুব টেস্টি হয়েছিল। তো দেখো এবার কড়াইশুটির কচুরিটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছে তেল, তারপর একটা একটা করে এই কচুরিগুলো দিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর ফুলেছে না, আর খুব ভালো লাগছিল খেতে। আর গরম গরম ধোঁয়া ওঠা কড়াইশুটির কচুরি খেতে কার না ভালো লাগে বলো? আর শীতকালে এটা আমার মনে হয় প্রত্যেকটা বাঙালিরই খুবই প্রিয় একটা খাবার। তোমাদের কার কার ভালো লাগে কড়াইশুটির কচুরি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ।